এক ছিল ছোট্ট এক গ্রাম। সেখানে থাকত সাদা রঙের ফুটফুটে একটা বিড়াল, নাম তার মিমি। নীলচে চোখ, গোলাপি নাক আর গলায় ছোট্ট ঘণ্টা, হাঁটলেই টুং টাং শব্দ হতো। গ্রামের সবাই তাকে ভালোবাসত, কিন্তু মিমির ছিল একটা বড় সমস্যা, সে ছিল ভীষণ কৌতূহলী। একদিন সকালে মিমি বাগানে খেলছিল। হঠাৎ সে দেখল এক রঙিন প্রজাপতি উড়ছে। মিমি মিউ মিউ করে বলল, "কোথায় যাচ্ছ তুমি?" এবং প্রজাপতির পিছু নিল। প্রজাপতি উড়ে গেল বাগান পেরিয়ে, বেড়া ডিঙিয়ে সোজা জঙ্গলের ভেতর। মিমি আগে কখনো জঙ্গলে যায়নি, তবুও কৌতূহল তাকে টেনে নিয়ে গেল। সে প্রজাপতির পেছনে দৌড়াতে দৌড়াতে গাছ, পাথর, এমনকি ছোট্ট একটা ঝর্ণাও পার হল। কিছুক্ষণ পরে হঠাৎ সে বুঝল সে পথ হারিয়েছে। হায় হায়, এখন আমি ঘরে ফিরব কিভাবে? মিমি ভয় পেল। ঠিক তখনই ঝোপের আড়াল থেকে বের হল একটি ছোট্ট ছেলে, নাম তার চিকু। চিকু বলল, "কি হয়েছে ছোট্ট বিড়াল, তুমি কাঁদছ কেন?" মিমি কেঁদে বলল, "আমি প্রজাপতির পেছনে এসেছিলাম, এখন পথ চিনতে পারছি না।" চিকু হেসে বলল, "চিন্তা করো না, আমি জঙ্গল চিনি, আমি তোমাকে বাড়ি পৌঁছে দেব।" তারপর চিকু মিমিকে নিয়ে চলল। পথে তারা এক জ্ঞানী পেঁচা, এক হাসিখুশি ব্যাঙ আর এক লাজুক হরিণ ছানার সঙ্গে দেখা করল। সবাই মিলে মিমিকে সাহায্য করল। অবশেষে দূরে মিমি তার পরিচিত লাল ছাদের ঘরটা দেখতে পেল। ঘণ্টার শব্দ শুনে তার মালিক ছুটে এলেন। তিনি মিমিকে কোলে তুলে নিলেন। "মিমি, তুমি কোথায় ছিলে? আমি ভীষণ চিন্তায় ছিলাম।" মিমি গড়গড় করে ডাকতে লাগল। সে বুঝল, কৌতূহলী হওয়া ভালো, কিন্তু নিরাপদ জায়গায় আর প্রিয়জনের সঙ্গে থাকাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারপর থেকে মিমি আবার প্রজাপতি ধরতে যেত, তবে শুধু তার নিজের বাগানেই। কখনো কখনো চিকু আসত তার সঙ্গ দিতে।